নতুন নতুন বাসায় উঠেই ভূতের সাথে গল্প করে ভূত হলো দুইজন। এ যেন শক্তিবিহীন ভূত, জাগায় খায় জাগায় পটি করে। শুনলে হয়তো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে এই গল্প। শুনতে থাকুন আজকের বিশেষ গল্প। আর অনুগ্রহ করে এই চ্যানেলটি গল্প শোনার আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ গল্প শুনতে শুনতে সময় শেষ হয়ে গেলে মনে থাকবে না সাবস্ক্রাইব করতে। তাই নতুন গল্প পেতে horror station bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে বেল বাটনটি অল করে দিন। শুনতে থাকুন আজকের বিশেষ গল্প ভূত। ঘটনাস্থল একটি সেকালের পুরনো বাড়ি। বহুকাল অপব্যবহারের চিহ্ন ঘরটির সব জায়গায়। দেখলে মনে হবে কোনো পোড়া বাড়ির ভেতরটা যেমন হতে পারে ঠিক তেমনই। বাড়ি বদল করে কোথাও উঠে এলে মালপত্র যেরকম মেঝেতে ছড়ানো ছেটানো থাকে, ঠিক সেরকম কিছু বাক্স তরঙ্গ, বেডিং ইত্যাদি পড়ে আছে সেখানে। দড়ি বাঁধা বেডিংটার উপর বসে আছেন সুদাম। মাঝবয়সী অভাবী মানুষের চেহারা সুদামের ভিতরে। পরনে ধুতি শার্ট, পকেট ডায়েরিতে বুক পকেটটা উঁচু হয়ে আছে, সে পকেটে দুটি কলমও গোজা রয়েছে। অদূরেই দরজার কাছে একজন মুটে হাঁটু গেড়ে বসে আছে, গামছা ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস খাচ্ছে। সুদান চোখ বুজে গান গাইছে, মুটের মুখে বিরক্তের ছাপ। সুদান গান গাচ্ছে মগ্নভাবে। গানটা এরকমই ছিল: বল রে জবা বল, কোন সাধনায় পেলি রে তুই মায়ের চরণতল, বল রে জবা বল। বেসুরে গলা, অথচ ভক্তিভাবে আড়িষ্ট হয়ে সুদাম এক একটি গান তিন তিনবার করে গাইছে। মুটেটি বিরক্তিতে প্রায় ক্রুদ্ধ হয়ে উঠেছে। মুটে এবার কিছু না বলে পারল না। মুটে বলে উঠল, বাবু। সুদান কথা শুনে কোনো ভ্রুক্ষেপ নেই। ও আবারও সেই গান, বল রে জবা বল, কোন সাধনায় পেলি রে তুই মায়ের চরণতল। মুটে খুবই বিরক্ত সুরে আবারও বলে উঠল, ও বাবু। সুদান এবার চোখ খুলে বিরক্ত মুখে বলল, চিল্লাচ্ছিস কেন? হ্যাঁ?
মুটে বলল, চেল্লাবো না আবার বাবু, মানুষের ধৈর্যেরও তো একটা সীমা আছে, তাই তো নাকি? আপনার গানের জ্বালায় আমার মাথায় আগুন ধরে যাচ্ছে। 1.25 ঘন্টা ধরে এই একই কলে গান বারবার শুনতে শুনতে অধৈর্য হয়ে পড়েছি। টেম্পু থেকে মাল বয়ে দোতলায় তুলে দিয়েছি, পয়সা করে বুঝে নিয়ে চলে যাব, তা না আমার রোজগার কামাই দিয়ে জুলুম করে বসিয়ে রেখেছেন আমাকে, আবার গানও শোনাচ্ছেন। এটা কি আপনার একটা বিবেক হলো? সুদান এবার বলে উঠল, ঠাকুর দেবতার গান শুনলে মন বেজায় নরম হয়, তোর মতো উল্টো চণ্ডী আগে কখনো দেখিনি, তোর নরকেও ঠাঁই হবে না, পরজন্মে কথাটা তো তোর ভাবতে হবে, তাই না? এইবার মুটে বলল, পরজন্মের কথা পরজন্মে হবে, এ জন্মেই হালে পানি ধরছে না। এক গাল মুড়ি চিবানোর জন্য পয়সা জোটাতে আদাসের ঘাম ঝরাতে হয়, বসে থাকলে পেট চলবে আমার? যার পয়সা আছে বসে বসে খিললুচি ডুবিয়ে খেতে পারে, সে কপাল করে তো আমরা আসতে পারিনি। সুদান এবার বলল, তুই লেকচার দিচ্ছিস খুব, তাই না? খুব লেকচার শিখেছিস তুই। মুটে বলল, কথার ঝাঁক মারিতে আমি যাব না, আমার পাওনা মিটিয়ে দিন, আমি চলে যাই। সুদান এবার বলে, দেখ তুই বড্ড মেজাজ দেখাচ্ছিস, তোকে বলেছি না এসব মালপত্তর আমার না, যে বাবুর মাল সে এখনই আসবে, আসা মাত্র তোর পাওনা গন্ডা মিটিয়ে দেব, তুই চলে যাবি। মুটে বলল, আপনি আমার সঙ্গে কথা কয়ে ঠিক করেছেন, পাওনা আপনার কাছ থেকেই নেব, বেকার বাবু সে আমার দেখার দরকার নেই। সুদান এবার বলল, আমার ভাগ্যের দোষ, তাই তোর মতো তিরিক্ষ মেজাজের লোক কপালে জুটেছে আমার। ঠিক আছে, তোর 4 টাকা হয়েছে তো, তাছাড়াও ওয়েটিং চার্জ আমি তোকে দিয়ে দেব। মুটে বলল, কি দেবেন বাবু? সুদান বলল, এই বসে থাকার জন্য আরো বাড়তি 2 টাকা খেসারত পাবি তুই, এই নে। রাগ করে সুদান টাকা দেয় মুটেকে। মুটে টাকা না নিয়ে বলে, বাবু এখনই আসবে তো, তাহলে তার কাছ থেকেই নেব। সুদাম বলল, বলেছি তো এখনই আসবে বাবু। মুটে অধৈর্য হয়ে বলল, 10টা পয়সা দেন না বাবু, কটা বিড়ি নিয়ে আসি। সুদাম বলল, আমাকে একা ফেলে রেখে তো কোথাও যাওয়া চলবে না। মুটে বলল, কেন বাবু? সবটাতে খোঁচাবি না তো, তোকে বসে থাকার জন্য পয়সা দিচ্ছি, তুই বসে থাকবে ব্যাস। পয়সা দিচ্ছেন ঠিকই, তবে জুলুমও করছেন বেশি। আপনি এমন কিছু কচিকাঁচা না যে একলা থাকলে ভিমরি লাগবে আপনার। ঠিক আছে, পয়সা না দেবেন, নিজের পয়সায় বিড়ি নিয়ে আসছি।
মুটে বিড়ি আনার জন্য হাঁটা শুরু করলো। তখনই সুদাম আবার বলে উঠল, ওরে আমাকে একা রেখে যাস নে, মাইরে বলছি আমার ভেমরি লেগে যাবে, ফিরে এসে আমাকে জ্যান্ত পাবে কিনা সন্দেহ, যাস নে তুই বাবা। মুটে এবার বলল, কি কাণ্ডটা বলেন তো দেখি, আপনার ভাবসাব আমার কেমন যেন ভালো লাগছে না, আপনার এখানে ভয়টা কিসের বলুন তো? সুদাম বলল, তুই আমাকে একা রেখে গেলে আমি বোধহয় বাঁচবো না। মুটে বলে, কেন বাবু, কি হবে আপনার? সুদাম বলল, মারবে না, মটকাবে, ভূতে হাতটা মটকে ভেঙে দিবে। মুটে বলল, ভূত? এখানে আবার ভূত এলো কোথা থেকে? এবার সুদাম বলল, এটা ভূতের বাড়ি, 5টি বছর এ বাড়িতে কোনো মনুষ্যের পা পড়েনি, এখানে ভূতের রাজত্ব চলে। আজ এই প্রথমজন মনুষ্য এসে তেনাদের সুখ শান্তি ভণ্ডুল করতে চলেছে। ভূতের অশান্তি হোক, এটা কি কোনো কালে ভূত সহ্য করেছে না করবে? হঠাৎ ভয়ে লাফ মেরে সরে যায় সুদাম। ওরে বাবা, কি হলো বাবু আপনার? পিঠে যেন কে নখের আঁচড় টেনে দিয়েছে রে। মুটে বলে, ওই তো একটা আরশোলা আপনার পিঠের উপর দিয়ে চলে গেল। সুদান বলে, তাহলে বুঝতে পারছিস তো আমার মনের ব্যাপারটা কেমন? একটুখানি বস বাবা, বিড়ির বদলে তোকে আমি সিগারেট দিচ্ছি, আমার সঙ্গ ছাড়িস নে বাবা, বাবু না আসা পর্যন্ত তুই আমার কাছ থেকে নড়িস নে। সুদাম একটা সিগারেট দেয় মুটেকে, সেই সাথে দেয়াশলাইও বের করে দেয়। মুটে বলে, সলাইটা আমার কাছেই আছে। ট্যাগ থেকে দেয়াশলাই বের করে মুটে সিগারেট ধরায়। ধোয়া ছেড়ে বলে মুটে, বাড়িটায় ঢুকেই আমারও কেমন যেন গা ছমছম করছে। তাছাড়া ধারে পিঠে কোনো ঘর বাড়িও নেই, এমন রাজমহল ভূতের রাজ্য হয়ে পড়ে আছে। তা জেনে শুনে এখানে মরতে এলেন কেন? সুদাম বলে, সে অনেক কথা রে। মুটে বলে, না, কাজটা ভালো করেননি আপনি। সুদান বলে, সে কথা কারে বোঝায়? যিনি আসছেন তিনি যদি একা হতেন তাহলে তার ঝুঁকি তারই হতো, সঙ্গে আবার আমাকেও পাকড়েছে। কপালের এমন গতি নাও বলতে পারি না। আবার হ্যাঁ বলে সেখানে ঢুকে পড়লেও হৃদকম্প থামানো যাচ্ছে না। হঠাৎ করে দরজার বাইরে থেকে কথাবার্তা ভেসে আসতে শোনা যাচ্ছে। সুদান বলে উঠল, এসে গেছেন, ওই যে মানুষজনের গলা পাচ্ছি, এবার তোর ছুটি হয়ে গেল বুঝলি। বলতে বলতে মাঝবয়সী ভুবনবাবু প্রবেশ করেন ঘরে। তার দুকাঁধে দুটো থলে ঝুলছে। মালপত্রে ঠাসা থলের ভেতর থেকে কৌটো, হাতা, সারাশি ইত্যাদি সংসারের টুকিটাকি ব্যাগের ভেতর থেকে উকি দিচ্ছে।
দুই বগলে ঝাঁটা আছে, সঙ্গে ছাতাও আছে, সঙ্গে জিনিসপত্র ঠাসা দুটো বালতি, গলা ঝোলানো ওয়াটার বটল বুকের উপর ঝুলছে। সুদান বলল, মাল ঠাসা ঠেলা গাড়ি হয়ে ঢুকলেন কেন? আমার এই অবস্থা দেখে তোর আমোদ হচ্ছে তাই না? একতলা থেকে হাঁপ ছাড়ছি আর তুমি কানে তুলো ঠেসে বসে আছো। সুদান বলল, আমাকে ডেকেছেন দাদা? তখন মুটে উত্তর দিল, আপনি নিচ থেকে ডেকেছেন তা তো শোনা গেল না। ভুবন বলল, এ আবার কে রে? সুদান বলল, ও মাল তুলেছে মুটে। ভুবন বলল, এতক্ষণ ধরে মাল তুলেছে? সুদাম বলল, বলছি, সবে বলছি, আগে হাতের মালামালগুলো রাখেন। ভুবনবাবু বলল, তা একটু ধরতে পারো না এসে? হাত নাড়াতে পারছে না যে আমি, হেল ধরে গেছে হাতে। মুঠে বলল, তাহলে আমি চললাম। মুঠেটি চলে যায়। সুদান এসে ভুবনের মালপত্র নামাতে থাকে। ভুবনবাবু বলে, আলমারিটা তোলা হচ্ছে, যাও একটু দেখে শুনে ওটা তুলে আনো, বাড়ি বদল করা যে সোজা কথা নয়। ভুবনবাবু বলল, আর সব মালপত্র কি হলো, তোমার জিনিসপত্র কোথায়? সুদাম বলল, পাঁচখানা ঘরে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। একটা আলমারি নিয়ে জনচারেক মুটে ঢোকে। ভুবন বলে, সুদান গিয়ে একটু ধর না। সুদাম আলমারির কাছে যায়, হাত চালায়। তুলি বলে, আলমারিটা কোন দিকে রাখবো বাবু? ভুবনবাবু বলে, রাখ, একটা ধার ঘেঁষে রাখ, এইখানটায় রাখ। দেয়াল ঘেঁষে রাখার একটা জায়গা দেখায় ভুবনবাবু। জীর্ণ ভাঙাচোরা আলমারিটা যথাস্থানে রেখে কুলির দল হাঁপ ছেড়ে বাঁচে, গামছায় ঘাম মোছে। ভুবন টাকা বের করে কুলিদের দেয়, টাকা দেয় আর বলে দেয়, তোমরা ভাগ করে নিও। কুলি বলে, এই এক আজব আলমারি বাবু। ভুবনবাবু বলে, কেন রে, আজবের আবার কি হলো? কুলি বলল, এই আলমারিটা ঠেলা থেকে যখন নামালাম বেশ হালকা, তুলে আনতে গিয়ে দেখি কি ওজন রে বাপ, ঘাম ছুটিয়ে দিয়েছে এই আলমারিতে। ভুবন বলল, ওপরে তুলতে ভারী তো একটু লাগবেই। কুলিরা বলল, এ একটু ভারী লাগে লাগ, কিন্তু ওজন যে কি পরিমাণে বেড়ে গেল, মনে হলো আলমারিতে ভরে সব পাথর তুলেছি। ভুবনবাবু বলে, ভেতরটা তো খালিই ছিল, তাহলে এত ওজন লাগার কারণ কি?
কুলি বলল, কি জানি বাবু, তাজ্জব লাগছিল। চলি বাবু, আমরা চলি। ভুবন বাবু, উফ, একটু জিরানো যাক, কি বলো সুদাম? সুদাম বলল, এত দেরি হলো যে আপনার, কোথায় গিয়েছিলেন বাবু? ভুবন বাবু বলল, একবার দাদার বাড়িটা ঘুরে এলাম। তোমার বৌদিদি ছেলেমেয়েরা ভালোভাবে পৌঁছালো কি না সে খবরটা নেওয়ার ছিল। ওখানে সব জিনিসপত্র দায় করে পড়ে আছে, সব গোছগাছ করতে বারণ করে দিয়েছি। আবার দুদিন বাদে এখানে নেই তো তুলতে হবে, ঝুটমুট খাটুনের দরকার কি? সুদাম বলে, এখানে থাকতে পারবেন তো দাদা? ভুবন বলে, সে উদ্দেশ্যেই তো এখানে আসা, থাকতে পারবো না কেন? সুদাম বলে, আমাকে এ ব্যাপারে না জড়ালেই পারতেন। কেন রে, তোকে জড়ালে দোষ কি? আমার একেবারে ভালো ঠেকছে না, ভূতের সঙ্গে খোঁচাখুচি করে টিকে থাকা ঠিক হবে? 5 বছরে যেখানে কেউ থাকতে সাহস করলো না, সেখানে শুট করে ঢুকে পড়ায় ঝুঁকিটা কি কম মনে করেন? বেঘরে প্রাণ দেওয়ার চেয়ে কষ্ট করে থাকাই ভালো। ভুবন বলে, ওইসব চিন্তা ভাবনা চুকিয়ে বুকে তবেই না এখানে উঠে আসা সম্ভাব্য হলো। দেখো, সুখে থাকতে মানুষকে ভূতে কিলায়, আমরা না হয় সুখে পড়ে ভূতের কিল খাবো। তাছাড়া গোলমাল বুঝলে ভূতের সঙ্গে জবরদস্তি করে থাকবো না আমরা। মালামাল সবকিছু তো সেজন্য আনিনি, বাড়ির লোকজনদেরও নিশ্চিন্ত জায়গায় রাখা আছে। অবস্থা ভালো বুঝলে আনা যাবে, নইলে আমরাও থাকছি না এখানে। 7টা দিন দুজনে থেকে যাওয়ায় ঝুঁকি নিতে দোষ কিসের? সুদাম বলল, 7টা দিন কি সোজা কথা? ভূতের মুখোমুখি যখন হব তখন একটি পলকই যথেষ্ট। ভুবন বলল, অহরহ দুশ্চিন্তা করতে থাকলে ভূতের দরকার নেই, তুমি নিজেই নিজের সর্বনাশটি করে বসে থাকবে। মনে জোরে নে, দেখা যাক না কি হয়। হঠাৎ করেই ঢং ঢং করে ঘড়িতে 4টে বাজার আওয়াজ হল। ওদের চোখে মুখে ভয় ও বিস্ময়। ভুবন বলল, পাশের ঘরে যে ঘড়িটা ছিল সেটাই মনে হয় বাজলো। সুদাম বলল, 5 বছরের বন্ধ ঘড়ি বাজায় কি, ঘন্টা তিনেক হয়ে গেল আসি, মাঝখান থেকে 2টো 3টে না বেজে 4টে বাজলো কিভাবে? 2টো 3টে না বেজে 4টে বাজার আওয়াজ শোনালো ঘড়িতে। এই ব্যাপারটা কেমন বুঝলেন ভুবন দাদা?
ভুবন বলল, কাল এবারে মালিকের লোক এসে ঘর দুয়ার ঝাড়পোছ করে দিয়ে গেছে, হয়তো ঘড়িটা তো দম দিয়ে রেখে গিয়েছিল, তাই আর কি। সুদাম বলল, তা ঘড়ি দম খেলে শুধুমাত্র কি 4টেই বাজবে, দুটো তিনটে বাজবে না? ভুবন বলল, কথাটা তোমার উড়িয়ে দেওয়ার মতো না। সুদাম বলল, আলমারি খুলতে এসে মোটেটা যা বলল তাও কিন্তু উড়িয়ে দেবার মতো নয়। হঠাৎ করে আলমারিটা ওদের কাছে খুব ভারী মনে হয়েছিল। ভুবন বলল, অথচ ওটা একদম ফাঁকাই ছিল। সুদাম বলল, ঢুকতে না ঢুকতে যদি এই হয়, আপনার মনের জোর থাকতে পারে, সবার তো থাকবে না। ভুবন বলল, মনে আমার এখনো জোর আছে, কিন্তু কোন অবস্থায় কতক্ষণ যে থাকবে তার হিসেবটা তো জানা নেই। সুদাম বলল, আমার কথা তো আগেই বলেছি, এসবে ভয় পেতেই আমার খুব সাংঘাতিক। কম ভয়ে অজ্ঞান হই, বেশি ভয়ে হার্ট ফেল করি। অন্ধকারে কাশের শব্দ, টক টক করে হেঁটে আসছে উপরের দিকে কে যেন। ভয়ে সবাই আতঙ্কিত হয়ে গুটিসুটি মেরে বসে আছে। হঠাৎ করে দেখে অনাদিবাবু। অনাদিবাবু ডেকে বলছে, ভুবনবাবু এসে গেছেন তাহলে, বেশ ভালোই হলো। আজকের গল্প এ পর্যন্তই রাখি, কারণ এই গল্পটা 2-3 পার্টে করতে হবে। একটা না এত বড় গল্প করলে সবাই হয়তো অধৈর্য হয়ে যাবেন। তাই আমরা 1 নাম্বার পর্ব এখানেই শেষ করছি। ভূতের সাথে সারা রাত কথাবার্তা হবে ভুবন ও সুদামের সাথে, তখন আপনারা সবাই দেখবেন কি অবস্থা হয়। তত সময় ভালো থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে।